জামাইবাবুর বাড়িতে বহুদিনের কটা ওল লাগানো আছে, এখন এই সবকিছু ভাঙাভাঙি চলছে, এখানে মাটি টাটি পড়বে, ওলগুলো মানকচুগুলো যা আছে সব তুলে নি।
এটা কিন্তু খায় না।
জামাইবাবু যখন বাজারে পুরীর ব্যবসা করতো তখন এইটাতে পুরি থাকতো। উঠে রয়েছে না এই ফুল গাছটা রে? এই একখানা জামাইবাবু কত বড় দেখা, বাবা অনেক বড়।
কেমন হয়েছে? কয় কেজি হবে?
এটা কি 4 কেজি?
4 কেজি।
5 কেজি, 5 কেজি।
5 কেজি হবে না? এটা উঠে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব উঠো, সব এমনি লাগে নাকি?
এটা খাওয়া যাবে কচুটা?
ও কি কচুরি?
বিশাল বড়।
এটা খাওয়া যাবে না?
হ্যাঁ,
গলা ধরবে না তো?
কেন গলা ধরবে?
না না, লাগানো না। দুলাল, এই যে একটা।
হুম, ওই দেখো একটা বড়,
আমার এই পাশে আছে। না, এটা ছোট। সেম সেম না?
এই আর একখানা, দুটো।
না বড়।
তাহলে হ্যাঁ, এখানে কত গাছ ছিল
আরে অনেক
ও এতক্ষণ করছিল নাই নাই, আমি দেখাই দিলাম, এখন করছি কত গাছ ছিল দেখছো খোকন?
দাও।
রে মা, দেখ তো না খাইয়া লাইছি রে। 3-4 কেজি ওজন।
হ্যাঁ, উলিতে খাতো, উলিতে।
নষ্ট হয়ে গেছে মাটিতে।
নষ্ট পড়ে যেত, সিমেন্ট জল তো পড়তো। এটা কি করবো? এটা খাবি তো?
হ্যাঁ কাটে। হ্যাঁ,
এটা খাবি, এটা লাগাবো না।
ধরবে না, যা ওল আছে তোমার এই জায়গায়।
তো বাড়িতে একটু জায়গা থাকলে অনেক কিছু বানাইয়া অনেক কিছু লাগাইয়া খাওয়া যায়, যেরকম বেগুন, লঙ্কা, শাক পাতা, ওল, কচু, এইগুলো হচ্ছে ভালো তরকারি।
ওই যে এইগুলি ছোটগুলো হয়েছে টেস্টি, বুঝলি?
হ্যাঁ,
এগুলোর জন্য আবার একটা ব্যাগ লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ, একা নেওয়া যাবে না ভাই। সত্যি ওল বানাইছিলাম, সবার বাড়ি যাবে, শেয়ার করবো সবার সাথে।
সবাই সবাই সবাই।
কি এগুলো মাসি কচুরলতি?
হ্যাঁ বাবা, কত এগুলো।
আবারও এই যে তোমার বাবার বাড়ি আইছি, খাবার দাবার ব্যাগ ভরে নিয়ে আইছি। হ্যাঁ, এতগুলো বললে কি আছে আগে দেখো।
কচু আনছো, ওল
এটা হালকা হয়ে গেছে, এটা লাগাতে হবে।
এটা লাগা দিতে হবে, কিছু করাই যাবে না, যা আছে লাগা দাও, গাছ হয়ে যাবে।
হ্যাঁ
এইসব লাগাবা।
এ তো বহু।
হ্যাঁ
দেখো এক একখান হয়েছে কিরকম দেখে লাও, দেখো দেখো আরো কত বড় চাই, দেখো দেখো সেরা আরো আছে দেখো।
ওরে বাবা, বিশাল বড় বড় হয়েছে, সেরা সেরা,
ধামা
সেই হয়েছে, সেই হয়েছে।
সেই লেভেলে,
হ্যাঁ
এই লেভেলের না।
সেই লেভেলে হয়েছে।
ও দুলাল দেখ তো, আনিয়ে তো দিছিস কি এর ভেতর
হ্যাঁ
এ ভাই,
দিদি
হ্যাঁ
ওল তো নিয়ে এসেছিস আমার বাড়িতে, বেশিবার পুকুর থেকে মাছ ধর, তারপর আমি রান্না করি।
ওল রান্না করবি?
হ্যাঁ, ওল দিয়ে রান্না করবো।
বলতে রান্ধবা, তাই করো,
হ্যাঁ, ওল দিয়ে রান্না।
বেশ বুঝলি, তুমি কি কও?
আমি রাজি, সব রাজি।
হ্যাঁ মাথা চুলগুলি বুদ্ধি বাড়ে নাকি? হ্যাঁ
তাহলে মাছ ধরতে যাওয়া যায় না?
চলো।
চলো
খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ হয়েছে, রান্না হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
দুলাল, উঠোনেতে জাল রেডি করে নিয়ে যাবো ভাই, উঠোনেতে জাল রেডি করে নিয়ে যাবো, বুঝলি?
হ্যাঁ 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 চলো।
ওই পুকুর পাড়ে যাই এমনি দেবো,
হ্যাঁ দিদি যখন বললো কটা মাছ ধরে দে ভাই, ওলকপিতে রান্ধে দেবানি।
ওল দিব।
ও ওল ওল ওল, হ্যাঁ ওল ওল, ওলকপি।
আরে জাল রেডি করে নিয়ে আইছি, মাছ কি উঠবে তা জানলে
পুকুর ভরা মাছ আছে, এখন খাও দিলেই বাদবে। এই কোনায় দেবা নাকি আগে?
খাও দিলেই বাঁধবে।
এই কোনায় দিয়ে ওই দিক দিয়ে টানে উঠে দেবে, ওই দিক দিয়ে টানে উঠে দেবে,
এই জায়গাটা ওই জায়গাটা এই গাছের শিকড় আছে। দিলাম তোমার কথা মতন
ওইদিকে চলে চলো, এদিকে টানে উঠুন যাবে না,
দিছি দিছি, ওর তলে কেডা পড়বে জানতেন না।
উঠবে না তো।
হ্যাঁ জল অনেক যে
কথা কয়।
না, কথাটা তো কয় না।
ঠান্ডার মধ্যে জলে নামতে হচ্ছে। হ্যাঁ রে,
আস্তে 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 আস্তে। ওরে বাবারে, পাথরে বাদ দিছে।
হ্যাঁ
এই কই মাছ উঠছে, কই মাছ উঠছে, চিতল মাছ উঠছে, খোলই মাছ উঠছে।
কই মাছ আছে আর খোলোই মাছ
উঠে যাও, সব ভেজো নাই তো, উঠে যাও।
দাঁড়া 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 দাঁড়া, ওই পাথরে না ছাড়া
ওখানে দাঁড়াইয়া ফলই একটা বাটা আর একটা কই।
এটা কি মাছ? এটা চিতল।
কোনটা? এটা এটা চিতল না ফলই? ফলই মাছ, ফলই মাছ, ফলই মাছ ছাড়ি দি।
বুঝলি দুলাল, এই জায়গা জাল দে, এইটা খাপারলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ দি।
এগুলো সব বাচ্চাগুলো।
হ্যাঁ
তুই বললে ছোট মাছ নিবি তো?
ছোট মাছ নেবা?
হ্যাঁ কই মাছ নে।
কই মাছ নি না?
হ্যাঁ কারণ ও তো হ্যাঁ দুর্লভ মাছ।
হ্যাঁ এবার আজকে খালি কই নাও না, আজকে তাহলে কই নাও।
হ্যাঁ 5 6টা 7টা কই হলে হয়ে যাবে না।
হ্যাঁ
দাও, এখান থেকে খাপ দিলে ভালো হবে না। এই কই মাছ রয়েছে, কই মাছ রয়েছে?
হ্যাঁ কই?
এই যে, হ্যাঁ কলি হবে
ওরে হ্যাঁ
এক এক খাবে দুটো করে উঠলি কত।
কত হয় আজকে কই দিয়েই খাবো।
হ্যাঁ ভালো লাগবে রে ওল আর কই দিয়ে।
হ্যাঁ কই মাছ,
হ্যাঁ বড় মাছ তো রোজ খাই না,
হ্যাঁ
4টে 5টা হলেই হয়ে যাবে। কি
ধরো এখন 10-12টা ধরো।
দেখি কি কি ধরি।
আজ প্রায় 18 বছর, 18 থেকে 20 বছর, 18 থেকে 20 বছর হলো আমাদের এখানে কোনো যাত্রা আসে না, কিন্তু এবছর নবাব আসছে জবাব দিতে।
20 বছর
এই যাত্রা হচ্ছে আমাদের ফুটবল মাঠে। হ্যাঁ শিঙি উঠছে, দাও।
ঠিক উঠছে।
হ্যাঁ শিঙি উঠছে।
কই মাছ উঠছে গ্লাসের ভেতর?
হ্যাঁ
গ্লাসের ভেতর কই মাছ উঠছে?
গ্লাসের ভিতর।
হ্যাঁ গ্লাসের ভিতরে কই মাছ আছে?
দাও।
হায় রে,
রে
গ্লাসের ভিতরে কই মাছ দেখে নাও, হ্যাঁ
গ্লাসের মধ্যে কই মাছ!
হ্যাঁ তাই তো।
কি না? আমি গ্লাসের ভিতরে বলে দিছি কি।
এই দেখো,
এই বেরে ঠিক তো?
হ্যাঁ কয়টা উঠছে?
দেখো তো কোন মাছটা ছেড়ে দাও না, এখানে থাক না কেন।
এই কটা, এই কাতলা থাক, ওই পুকুরে বেশি মাছ হয়ে গেছে।
কিন্তু ওই পুকুরে মাছ বাড়ে ভালো।
সে তো ভালো বড় হয়েছে, ছেড়ে দাও।
না না এটা বাচ্চা। ওরে বাপরে, দেখো কত মাছ এই ভিতরে।
ওরে কি রে, দিছি দিছি দিছি,
এই দেখো দেখো দেখো, এটা লাড়া দাও, দাও না।
দাঁড়াও।
হ্যাঁ
কয়টা ধরবো ক?
কয়টা আছে?
কয়টা হাত দিয়ে ধরবো? কয়টা ক?
কি মাছ, কি মাছ?
পেট মোটা কয়টা ধরবো ক বল?
কই দেই? ওরে
ঠিক তো?
হুম হুম
কি কায়দা না? আমি বানাইনি, ব্যালেন্স নি, সারা ছিল।
মাছের আর ঘা হয়েছে নাকি দেখে না মামা একবার লেজে। না ঠিক আছে।
না না ভালো। হ্যাঁ
ওখানে মাছ আছে না? হ্যাঁ,
কত দেখ মাছ
এই দেখুন ট্যাংরা, ট্যাংরাটা সলিড ট্যাংরা, ভেজ নামের ট্যাংরা।
ভেদনামের ট্যাংরা। ওই দেখো মামা, ওর ভিতরে মাছ পাইছে মেশো।
পাইছো?
না ধরে ছাড়িয়ে দিচ্ছি সব গাদা, মাছের পরে মাছ, মাছের পরে মাছ। দেখবি? দেখ জাল তো উপরে গেছে, দেখ দেখ।
এই মাছ বলদ।
ভালো লাফাচ্ছে কিনা?
হ্যাঁ
আমি ওই ট্যাংরা মাছ খাই না।
সত্যি এই যে আর একটা ট্যাংরা পেলাম, মানে
আরে পুষ্ট ট্যাংরা রে।
কত বড় ট্যাংরাটা দেখুন খালি, তাই না? অনেক বড় ট্যাংরা, অনেক বড় ট্যাংরা।
আমো তুমি কি মাছ খাবা?
হ্যাঁ আমি সেই কি বলে, হুম
পোনা, পোনা মাছ খাবা?
একটা পোনা ধরে দেওয়ার আমাদের তরকারি মাছ হয়ে গেছে।
একটা পোনা ধরে দেবা, আমাকে মাছ হয়ে গেছে।
আমাকে এই যে কতগুলো শিঙি কই পেলাম। নাই বড় বড়।
মোটামুটি বড়
কত বড়?
হ্যাঁ হ্যাঁ
বড় মাছ চলে আসছে। কত মাছ, ট্যাংরা ভর্তি ট্যাংরা, গাদা ট্যাংরা।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, উপরে আসো।
এইটাতেই আমাদের হয়ে যাবে।
এই যে তোমার মাছ আমি ধরে ফেলেছি।
ট্যাংরা মাছ খাস তুই?
না না
খাস না?
হাই,
ট্যাংরা মাছ খায় না।
আমি বলে মাছ ধরতেই পারি। সেরা দেখালাম মিরিক।
এরিয়া তোমার গায়ে লাগাইও না, তুমি স্নান করে
না।
ও ট্যাংরা সাইজ দেখালাম, ও সেরা সেরা
ও সত্যি
কটা হয়েছে ট্যাংরা? তাহলে আরেকটা নেই না,
দেখি দেখি।
ট্যাংরা, গাদা ট্যাংরা আইছে।
নিয়ে নাও ট্যাংরা কটা সবই। তাহলে ওই কই কটা ছেড়ে দাও, শুধু
এই তো ট্যাংরা, ট্যাংরা সাইজ দেখালাম, হ্যাঁ
কি সুন্দর না?
সেরা মাছ
গোল্ডেন কালার একদম।
এখন হচ্ছে কালারটা দেখ কি চকচক করতেছে মাছ।
কালারটাও একবারে।
বুঝলে দুলাল, আমি একটা কথা কব, বড় একটা মাছ পাইছি, তাও বড় মিরিক, পাকা মিরিক।
হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কাজ কর, এই ট্যাংরা মাছগুলো ছাড়িয়ে দে, বুঝলি?
পাকা মিরিক বলতে এটা, এই দেখো।
বাবা দেখে না। হ্যাঁ তা তুমি বলো, তুমি বলো কি
হ্যাঁ
ও কি দেখতে লাগে না
পাকা কি না?
হ্যাঁ,
মামা, একবার রূপোর
তুমি ট্যাংরা মাছ কটা ছাড়িয়ে দাও।
ট্যাংরা কটা
রূপোর মনে হচ্ছে না, রূপোর মাছ।
ওটা হ্যাঁ, ওটা পুকুরের শোভা কি।
নাও,
হ্যাঁ আমি কিন্তু ছাড়িয়ে দেবো ট্যাংরা মাছগুলো।
ট্যাংরা কটা ছাড়ো, কই মই জিওল ছাড়বে না, ট্যাংরা কটা ছাড়ো।
এই যে দেখো কি সুন্দর। এই যা যা চলে গেছে, তুই আপন ঘরে চলে যা,
হয়ে যাবো।
পেটগুলো ছেড়ে দাও,
আপন ঘরে চলে যা।
এটা রাখো, এটা রাখো মা,
ওটা থাকছে তো।
এই দেখো, ঝপাং ঝপাং।
মুখে ফু দাও।
হ্যাঁ উঠে যাও।
দেখো দেখো মামা দেখো,
এই কি করবি ক?
কই গো তাড়াতাড়ি।
দেখালে দেখালে চলো,
এ বাবা রে,
এই মাছটা দেখো,
এই এইখানে হেলেনটা শাক তুলবো।
হ্যাঁ
বিশাল মাছ হয়েছে।
আরে বাবরে,
দেখালে।
ওরে বাবা রে, যা লাফাচ্ছে।
ওরে ওরে কি মাছ, এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া,
তোগাও খুশি মাছ পাওয়া গেছে।
ধরতেই পারতেছে না দেখ।
ওরে দাঁড়া দাঁড়া, ও
এই দেখো,
আরে মাছ রে,
সেই এ মুখটা দেখবা।
সেই সেই।
আরে বাবা দেখো ভালো সাইজ হয়েছে আমার পুকুরের মাছ, ভালো সাইজ হয়েছে।
এ দিদি চলে গেল, গেল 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 গেল।
এই রে এই রে এই রে, এই রে, গেলে গেলে ধরা যাবে না রে, যা রে
এই
চলে গেছে।
না পারে উঠো, আবার সিটিতে চলে যাবে।
ওরে ধরছে।
হ্যাঁ
বাহ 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 বাহ।
এ ধরাও যায় না।
এ জামাই বাবুরা।
ওরে রে কি লাগাইছে।
থাক, তুই লাফা, তুই লাফা, তুই যতক্ষণ পারিস লাফা। আমি এই ছোট ছোট মাছ কটা ছাড়িয়ে দিই।
এই মৌ, এই দেখ আমি কিন্তু কটা দেশি মাছ ধরছি আর তোর জন্য মাছ ধরছি।
হ্যাঁ বলো বলো।
আর বড় মাছ দিয়ে যা করবি করগা, হেলেঞ্চা শাক দিয়ে কিন্তু ভাই আমার এই শিঙি মাছ দিয়ে রাঁধিয়ে দিতে হবে।
তা আমার জন্য কি মাছ ধরছো?
তুমি ওই যে তুমি যে মাছ ভালো খাও, এই যে
হ্যাঁ
হ্যাঁ
এরম মাছ তো বাজারেও দেখা যায় না ভাই, এরম মাছ বাজারেও দেখা যায় না।
হ্যাঁ,
এত বাড়ছে মাছ, বলো কত গ্রোথ দেখো মাছের, কালার দেখো, গ্রোথ দেখো, মাছ মানে মনে হচ্ছে যেন এখনো ধুমধাম করে, মানে ক্ষমতা কত।
মাছের কালার আর হ্যাঁ
ফাইন শাক একবারে কচি কচি।
দেখ এনেকে শাকগুলো দেখ, শুধু দেহে মনে হচ্ছে কিছু তুলি, দেখ কত সুন্দর শাকগুলো।
ওদিকে যাও ম্যাডাম, এইখানে শাক কটা নাও, বাম্পার শাক।
দেখ শুধু শাকগুলো দেখ কত কচি কচি, জ্যান্ত মাছ দিয়ে যা লাগবে না।
রিয়াজের চলে গেছে, টুকু এখন যাওয়ার জন্য আমি তাই আসি
এত বড়টা
আবার দেবা তোমার মাটির আলু ভালো লাগে? বল। দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। দেখ দাও দাও আর একটু দাও। ঝোলের জাল উঠে গেছে, মাছটা দিয়ে দেবো।
তরকারিটা হয়ে গেছে, ভাজা জিরে দিয়ে নামিয়ে নেব।
বাটা যেটা নাকি?
ভাজা জিরা
টেস্ট হয় না মা?
টেস্টটা বেশি ভালো আছে।
টেনশনে গেছে,
তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। না তুলে তোমার লোক
তোমার
একটু ছবি তুলছিস?
হ্যাঁ,
তারপরে এলেন শাকের তরকারি, মাটির আলু, ইয়ে ওলের তরকারি।
হ্যাঁ,
মানে কোনো কিছু কিনতে বাজারে যাও নাই?
না, আজ কোনো কিছু, আজ
আজকে সব ঘরে
কিছু কেন নাই?
সবই বাড়ির, মাছ বাড়ির, লতি বাড়ির, শাকও বাড়ির,
এলেন যে শাকও বাড়ি।
মাছ মানে ও লো বাড়ির।
ওলও বাড়ির। আচ্ছা তো সবই তো পেটি সমেত পিঠ।
রিং পিস করা হয়েছে দাদু।
Ring piece,
ring piece
এদিক দাও।
আমাকে দাও মা।
আগো মৌ, আজকে কচুর লতিটা তুমি ক্যাম্বার আনছো কও তো?
হ্যাঁ বলো। কেন গো?
স্বাদ একেবারে সত্যি একটা অন্যরকম স্বাদ পাচ্ছি। বিষয়টা কি আমি তো দেই নাই।
হ্যাঁ
ক্যাম্বার আনছো কও তো একটু?
আজকে স্বাদটা কিরম হয়েছে বলবো? তোমার শালা বউ, শালা বউ।
হ্যাঁ, সেই জন্যই করছি যে আজকে মানে আমি দেখি নাই ঠিকই, কিন্তু স্বাদ যে এত সুন্দর হয়েছে।
কে রাঁধছে? দিদি রাঁধছে নাকি?
হ্যাঁ দিদি রাঁধছে এটা।
হ্যাঁ,
না না, এটা দিদি রান্না নাই।
দিদিরা প্রচেষ্টা বলে দিচ্ছে।
তোমার বড় পিসে ফোন করছে,
না, দিদি রান্না নাই,
দিদি রাঁধছে।
দিদিরা প্রচেষ্টা বলে দিচ্ছে, দিদি রান্না করছে।
কি বলে দিছ?
ইয়ে না না না, ওই কথা বলি না।
পোছেচ পোছেচ।
প্রসেস বলে দিচ্ছে, প্রসেস।
বড় পিসে ফোন কর।
হ্যাঁ, সে মাটি মাটির মতো লাগতেছে।
মাটি মতন
দাদা
তুমি খাও এই ওল?
হ্যাঁ,
গলা ধরে কিন্তু এই ওলটা।
সেই ছোটবেলায় ছোটবেলায় পড়তাম না, ওল খেও না ধরবে গলা,
না
হ্যাঁ,
সেই থেকে আমি ওল খাই না।
খেতে মিশে বলা।
না, আমার গলান্দার যাব না।
গলা ধরবে না, না
না
এই আমি ওল কচু কিছুই খেতাম না, মানে মামা সব শিখাইছে খাওয়া।
কাকা গলা ধরছে, কাকা গলা ধরছে।
আমার দাদুদা কি কয় জানো?
হ্যাঁ,
কচুতে যদি গলা না ধরে সেরকম কচু আমি খাই না,
তাই তাই।
খাবেও না যদি কচু গলা না ধরে।
খাবেই না।
ব্যাস।
দেবো আর কিছু?
যাই গো, দেখো
বলো তুমি জাজেস করো ওল্ডার।
দেখো দেখো কিরকম সেদ্ধ হয়েছে। লোকে বলে টাটকা ওল সেদ্ধ হয় না, দেখো টোল।
ছোঁয়া দেওয়া যাচ্ছে না যে হাতের থেকে ঝরে যাবে, আরে এত নরম একেবারে।
সত্যি।
এই পিসি মাছটা নিলাম।
হুম,
তাজা ওল, তাজা মাছ না,
অনেকগুলো ভাত খেলাম, হেভি হয়েছে সবগুলো আইটেম, দারুণ হয়েছে। এলাঞ্চ শাক তো প্রিয়, কচুরলতি তো আরো ভালো হয়েছে, মাছ দিয়ে ওলকপি তো আরো ভালো লাগছে।
দাদুর থালা পরিষ্কার।
কোনটা রেখে কোনটা খাবো বলা মুশকিল হয়ে যাচ্ছে।
ওর লক্ষণটা ভালো দেখছিলাম না, ওই জন্য।
কতগুলো ভাত মাখিয়ে দিয়েছি দেখো খেয়ে নিচ্ছে।
কেন কেন বলো তো?
হ্যাঁ কেন ফেভারিট?
তিতলির লতি ফেভারিট, লতি থাকলে।
ওই জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।